বছরের বিভিন্ন সময় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শ্রীমতি নদীর জলে ডুবে যাবার মতো খবর সামনে আসে। আবার কখনো নদী বা পুকুর এবং জলাশয়ের গভীর জলে তলিয়ে যাওয়ার ঘটনা নতুন নয়। বিশেষ করে শ্রীমতি নদীতে বেশি ঘটে এই ধরনের ঘটনাগুলি। নদীতে শবদাহের পর স্নান করা, বিয়েবাড়ি সহ বাড়ির পুজো ও মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য নদীতে ছোট বড় বিভিন্ন বয়সের মানুষেরা আসে। অনেক দুর্ঘটনায় প্রাণহানি ঘটে যায়। এর অন্যতম কারণ হলো জলাশয়ের জলের গভীরতা সম্পর্কে অসচেতনতা এবং অসতর্কতা। তাই জলে ডুবে দুর্ঘটনার ঘটনা রুখতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ। এবছরে বর্ষার আগেই বিভিন্ন ঘাটে যেখানে জলের গভীরতা বেশি রয়েছে সেই সব স্থানগুলিকে চিহ্নিত করার পাশাপাশি বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে এবং লাগানো হয়েছে সচেতনতামূলক পোস্টার। কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, বর্ষার সময় কালিয়াগঞ্জের শ্রীমতি নদীতে ছোট বড় সব বয়সের মানুষের জলে ডুবে দুর্ঘটনার সামনে আসে। তাই আমাদের উদ্দেশ্য হলো বাড়ির যারা অভিভাবকরা রয়েছেন তারা যেন তাদের সন্তানদের সতর্ক করেন ও নিজেরা সচেতন হন এবং যে কোনো সময় যে কোনো জায়গায় জলে নামবেন না। জলস্তরের গভীরতা বিভিন্ন সময় পরিবর্তন হয়, তাই দুর্ঘটনা কবল এলাকাগুলিতে লাগানো হয়েছে সচেতনতামূলক পোস্টার, লাগানো হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
চেয়ারম্যান সাহেব, দেখা যাচ্ছে শ্রীমতী নদীতে একটি সচেতনতামূলক পোস্টার লাগা আছে, কি বিষয়টা যদি একটু বলতেন।
আমরা শুধু শ্রীমতী নদী না, যেখানটা যেখানটা বড় ধরনের জলাশয় আছে সেখানটা আমরা চেষ্টা করি যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট না ঘটে। তার জন্য দেখবেন আমরা পোস্টার লাগাই। লাগানোর পর শ্রীমতী নদীতে যেটা প্রশ্ন করতেছেন, ঘাটে সিঁড়িতে নামার আগে আমার চারটা পিলার আছে, পিলারের মধ্যে আমাদের গার্ডওয়াল একটা গার্ডের মতন তৈরি করার কথা ছিল, ওটা এখনও হয়নি। কিন্তু পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো, আমাদের পৌরসভার থেকে পদক্ষেপ নেওয়ার পরও ওনারা নিজে ওই পিলারে ওনারা একটা গার্ডের মতন করে দিচ্ছেন যাতে কেউ গভীর জলে না নামুক, এবং পোস্টারও লাগাইছেন। তার জন্য আমি পুলিশ প্রশাসনকে আরও একবার ধন্যবাদ জানাই।
দেখুন, পূর্বাজন্য এই জলে ডুবে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে, সেগুলোর ক্ষেত্রে নাকি?
সেগুলা ক্ষেত্রে অনেকে দেখবেন যে কোনো বাড়ির অনুষ্ঠানে, বিয়ে হোক, পুজো হোক, যে কোনো অনুষ্ঠানে নদীতে সব যায় জল ভরতে। তার সাথে সাথে মহিলারা, বাচ্চারা সবাই যায়। ওনাদের ক্ষেত্রে এবং সাধারণ মানুষও যায়, ঘুরতে যায়, কিছু কিছু বাচ্চা কাচ্চা মাছ ধরতে চলে যায় শ্মশানে সৎ কাজ করার পর স্নান করতে যায়, নামে, যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট না ঘটে, তার জন্যই আমাদের এটা করা।
শ্মশানেরও কাছে তো ওটা নিয়ে কি যেন ওটা কি যেন বর্তমান জল ধরো জল ধরো জানো তো, জানা গেছে আমার।